আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সকাল সকালই আজকে ঘুম ভেঙেছে, তাই তাড়াতাড়ি করে বিছানাগুলো ঝেড়ে নিয়েছি। বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, ভাবছি আজকে অনেকগুলো কাপড় চোপড় আছে সেগুলো ধুয়ে নিব। তো আমার ছেলেরা এগুলো কিনে নিয়ে আসছিল, ষোলোই ডিসেম্বরে মাঠে গিয়েছিল। আমি আর বের হইনি, কিন্তু জামা কাপড় ঠিকই বের করেছিলাম। যদি কোথাও যাওয়ার সুযোগ থাকতো তাহলে ঠিকই যেতাম। তো বাসার আশেপাশেই ছিলাম, সেজন্য আর তৈরি হয়নি। তো রান্নাবান্নার জন্য যা যা ফ্রিজ থেকে বের করার সবগুলো আমি বের করে নিয়েছি। তারপর যে জামা কাপড়গুলো আমি বের করেছিলাম বাচ্চাদের আর তাদের আব্বুর আমার, সেগুলো আর কি আলমারিতে রেখে দিব। তো সব কিছুই রেডি টেডি করে তারপর আমার রান্নাবান্নায় যেতে হবে। তো তার আগে কাপড়গুলো যে ভিজিয়ে নিয়েছিলাম সেগুলো ধুয়ে দিব। আমি শুধু বাইরে তাকাই যে কীরকম রোদ উঠেছে বা কীরকম দেখা যায়। প্রত্যেকটা সাইডে একটা করে জানালা বা দুইটা করে জানালা আছে। তো সবসময় আমি বাইরের দিকেই তাকিয়ে থাকি, আমার কাছে কেন জানি খুব ভালোই লাগে। তারপর এই তো ছাদে গিয়ে সব জামা কাপড় নেড়ে দিয়ে আসলাম। এখন নেড়ে দিচ্ছি যে টাইমে, সেই টাইমটায় আর কি রোদ নেই বললেই চলে। তো শেষের দিকে মানে বিকালের একটু আগে কিছু রোদ আসে, তো সেই রোদেই যদি শুকায় তো শুকালো, আর নয়তো পরের দিন দিব।
কম্বলও দিয়েছি, একটু গরম গরম হলে রাত্রে ঘুমাতে খুবই ভালো লাগে। যদিও তেমন একটা ঠান্ডা নেই, আমি আজ পর্যন্ত কুয়াশা দেখিনি। যদিও ভোরবেলা উঠি তাও আমি কুয়াশা দেখিনি, মানে ঠান্ডা একটা হাওয়া থাকে। তারপর এই তো সবজিগুলো গুছিয়ে নিয়েছি। লাল শাকটা আমার ছাদ বাগানে হয়েছিল, তো খুবই অল্প দেখে আমি আলু আর সিম দিব। সিম কখনো দেইনি, তো এই ফার্স্ট টাইম দিব, তাও আবার বেগুনি কালারের সিম। এই সিমটা আগে কখনো দেখিনি। নতুন নতুন কত সবজি যে বের হয়েছে তার কোনো হিসাব নেই। তো আজকে ফার্স্ট টাইমের জন্য রান্না করছি, জানি না কীরকম লাগবে। তো একটু কষিয়ে নিয়েছি, সাথে মাছের মাথা টাথা দিয়ে রান্না করব, তো ঝোলটাই দিয়ে দিব। এইভাবে আমি রান্না করি, প্রথমে একটু ভেজে নিই, তারপরে আর কি ঝোলটা দিয়ে তারপর কষিয়ে নিই। একটু কষিয়ে নেওয়ার পরেই আমি লাল শাকটা দিয়ে দিব। এই রান্নাটা বেশি একটা সময় লাগেনি, সব কিছুই তাজা তাজা ছিল, তো তেমন একটা সময় লাগেও নি। অন্য পাশে আমি একটা ভর্তা করব, সেটা হলো বেগুন পুড়ে।
বেগুন পুড়ে ভর্তা করলে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। কিন্তু আরেকটা সমস্যা হচ্ছে আমি পুরোপুরি বেগুনটা সিদ্ধ করতে পারি না। কিছুক্ষণ সিদ্ধ করার পরে মনে হয় যে সিদ্ধ হয়ে গিয়েছে, তারপর আর কি আমি বারবার করে ছুরি দিয়ে একটু একটু করে মানে চেক করি যে হয়েছে কি না। কিন্তু আদতে যখন বুঝি যে হয়ে গিয়েছে, কিন্তু তারপরও যদি আমি নেই, নেওয়ার পরে দেখা যায় পুরোপুরি সিদ্ধ হয়নি। তো কিভাবে মানে পুরোপুরিভাবে বেগুনটা সিদ্ধ হয় আমাকে একটু কমেন্ট করে জানিয়েন। তো আমি তারপর হামানদিস্তা একটু করে ছেঁচে নিয়েছি।
একদিকে ভর্তা হচ্ছে, আরেকদিকে আমার তরকারিটাও প্রায় হয়েই যাচ্ছে। মানে এরপর আর মনে হয় দশ মিনিটের মতো রান্না করব। তো শাক রান্নায় আসলে তেমন একটা সময় লাগে না, যেটা সত্যি কথা। আমি শাকটা তেমন একটা রান্না করি না, যদি হাজব্যান্ড বলে যে আমার শাকের মানে তরকারি খেতে মন চেয়েছে, তো তখন আমি আর কি রান্না করি। তাছাড়া আমার নিজের কখনো মন চায় না যে আমি শাকটা রান্না করি। আমি বেশিরভাগ শাক ভাজিটাই পছন্দ করি। তারপরে দেখেন আমি কিন্তু ছুরি দিয়ে চেক করতেছি।
তো অনেকক্ষণ আমি পোড়ার পরে এখন দেখেন বোঝাই যাচ্ছে যে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি নামিয়ে ফেলেছি। তো দেখেই তো মনে হচ্ছে যে সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু সোলার পরে যে দেখি যে হয়নি, তখন মনটা আসলে খুবই খারাপ হয়ে যায়। তারপর ইদানিং আমার পেঁয়াজ আর রসুন একটু টেলে তারপর মানে ভর্তায় দিতে ভালো লাগতেছে।
তবু মনে হলো একটু সরিষার তেল দিলে ভালো হবে, হয়তো সেন্টটা ভালো আসবে। আসলে তেল দিয়ে ভাজলেও ভালো লাগে, আবার তাই টেলে নিয়েও ভালো লাগে, দুইভাবে ভালো লেগেছে। তো ভালো করে আমি ভেজে নিচ্ছি। মরিচটা আর রসুনটা খুব ভালোভাবে ভাজলে ফ্লেভারটাও ভালো আসে। এদিকে আবার আমি বেগুনটাও একটু ছুলে নিচ্ছি। ছুলে নেওয়ার পর আসলে মনটা খারাপ হয়ে গিয়েছে, যেহেতু এটা মানে একটু একটু কাঁচা ছিল, কাঁচা না বলতে আর কি একটু একটু শক্ত ছিল। তারপর বুদ্ধি বের করেছি, মানে ছেঁচে নিয়েছি হামানদিস্তায়।
তো হামানদিস্তায় মরিচ, রসুন আর ধনেপাতা একসাথে আমি প্রায় পিসার মতো করে সেচে নিয়েছি। তারপর কিছু পেঁয়াজ কুচি দিব, সরিষার তেল আর লবণ দিয়ে একসাথে মাখিয়ে নিব। এইরকমভাবে ভর্তা একবার করে দেখেন। তবে আপনারা তো ভালোই পারেন বেগুন ভর্তা, তাও এভাবে একটু ট্রাই করে দেখেন যে কীরকম লাগে। আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমার ব্লগটা আজকে কেমন হলো, আশা করি অনেক অনেক ভালো লেগেছে। আমার ভয়েসটা একটু অন্যরকম, কারণ ঠান্ডা লেগেছে, আর সকালবেলা ভয়েস ওভার দিলে একটু অন্যরকমই লাগে। যাই হোক, আল্লাহ হাফেজ।